উত্তম ভক্ত চৌমুহনীর গভীর জঙ্গল থেকে অবৈধ সমিল ও জেনারেটর উদ্ধার করল বনকর্মীরা। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে চড়িলাম বন দপ্তরের অধীন জম্পুইজলা ফরেস্ট প্রোটেকশন ইউনিটের ইনচার্জ বিজয় ঘোষ বনকর্মীদের নিয়ে উত্তম ভক্ত চৌমুহনী এলাকার গভীর জঙ্গলে হানা দেয়। বনকর্মীদের এই অভিযানে উদ্ধার হয় একটি অবৈধ সমিল ও একটি জেনারেটর। তবে বনকর্মীদের উপস্থিতি অনুমান করতে পেরে বনদস্যুরা পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তী সময় বনকর্মীরা উদ্ধার হওয়া সমিল ও জেনারেটর নিয়ে যান বন দপ্তরের অফিসে। জম্পুইজলা ফরেস্ট প্রোটেকশন ইউনিটের ইনচার্জ বিজয় ঘোষ এদিন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এই সাফল্য পেয়েছেন। এদিন একটি অবৈধ সমিল ও একটি জেনারেটর উদ্ধার করতে সক্ষম হয়।
আজকে গোপন গোপন খবরের ভিত্তিতে আমরা একটা অভিযান চালাই উত্তম ভক্ত চৌমুহনী এরিয়া। তারপরে গিয়ে দেখি একটা ইলিগেল সমিল চলছে। তারপর আমরা ওটাকে বাজেয়াপ্ত করে নিয়ে আসি, একটা সমিল আর এর সাথে একটা জেনারেটর। আমরা একটু জম্পুইজলা থেকে আমরা ওখানে গিয়ে একটা অভিযান চালাই।